আমরা ভালো মানুষ হয়ে, মুহসিনিন ভালো ব্যক্তি হয়ে, আল্লাহ ইমানদার মানুষ হয়ে, আল্লাহ পরিপূর্ণ খাঁটি বান্দা বান্দি হয়ে ফিরে আসবো। আরেকবার যাইতে দিবা? বলেন, আর কে আসতে দেওয়া হবে? আসতে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা ইয়াউমিল কিয়ামাতি মা তুকবিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাঁচ নম্বর সূরা, সূরা মাইদার ছত্রিশ নং আয়াত এটা। নিশ্চয় যারা এই দুনিয়াতে আল্লাহর কথা শোনার পর, কোরআনের কথা শোনার পর, সহিহ হাদিসের কথা শোনার পর যারা তার উল্টা চলল, যারা সঠিক পথে চলল না, তা দুমন আকবার ওয়া তাওয়াল্লা, সত্য কথা শুনে যারা মুখটা ঘুরাই নিল, তার মুখটা যারা ঘুরাই নিল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের নিকটে যদি তারা কুফরি করলো, তাদের নিকটে যদি থাকে কিয়ামতের দিন এই পৃথিবীর সমস্ত সম্পদ তার হাতে যদি থাকে, ওয়া মিসলাহু মাআহু, এইরকম আরেকটা পৃথিবীর সম্পদ, দুইটা পৃথিবীর সম্পদ যদি তাদের কাছে থাকে, আর এই সম্পদ দিয়ে আল্লাহর কাছে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য দুইটা পৃথিবীর সম্পদ যদি সেদিন মানুষ দিতে চায়, কুবিলা মিনহুম, তাদের কাছ থেকে কবুল করা হবে না সেই সম্পদ। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য অপেক্ষা করেছে, তাদের জন্য রয়েছে মহা যন্ত্রণাদায়ক শাস্তি। এই শাস্তি মানুষের সামনে হাজির হবে একদিন। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির। সাতষট্টি নম্বর সূরা, সূরা মুলুকের ছয় নং আয়াত এটা। দুনিয়াতে যারা তার রবের কথা অমান্য করেছে, আল্লাহর কথা যারা ওভারটেক করে যারা চলেছে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। ওয়া বি'সাল মাসির, ওটা কতই না মন্দ নিকৃষ্ট স্থান। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা ওয়া হিয়া তাফুর।
যখন তার ভিতরে কোন এক দলকে যখন নিক্ষেপ করা হবে তখন তারা শুনতে পারবে জাহান্নামের উৎকীর্ত গর্জন, ভয়ঙ্কর গর্জন তারা শুনতে পাবে এবং দেখতে পাবে। তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ, জাহান্নাম রাগে রসে ফেটে পড়বে, জাহান্নাম রসে ফেটে পড়বে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতুকুম নাজির। জাহান্নামের জেল দারোগা বলবে, পাপীর দল, তোদের কাছে আসি নাই কি আল্লাহ রাসূল বল। হাসরের ওই মরুর পানে বেড়ার পালের মতো জাহান্নামীদের তাড়াইয়ে নিবে শত শত। জাহান্নামের জেল দারোগা বলবে, পাপীর দল, তোদের কাছে আসি নাই কি আল্লাহ রাসূল বল। জাহান্নামীরা সেদিন বলবে, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবীরান কাআল্লা লাম ইয়াসমাহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। সূরা লোকমান একত্রিশ নং সূরার সাত নং আয়াত এটা। জাহান্নামীরা বলবে, হ্যাঁ এসেছিল, নবীকে দেখেছি, নবী এসেছিল, আলেম ওলামা এসেছিল, জাহান্নামের আলোচনা আমাদের এলাকায় করেছিল। আমরা কানের ভিতরে টিপা দিয়ে রাখছিলাম, মনে হয় আমরা শুনতেছি না, আমরা শুনে মনে হয় শুনতেছি না, মুখটা ঘুরাই নিয়েছি। হুজুরদের কাজ তো ওয়াজ করা, ওদের কাজ হলো এই জন্য রাখা হয়েছে মসজিদে। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা সাতিরুল আউয়ালিন। তোমরা যখনই কুরআন হাদিসের সঠিক কথাগুলো মানুষের কাছে তথ্য যখন তুলে ধরো, এক শ্রেণীর মানুষ তখন বলে এটা নতুন কোনো কথা নয়, এটা পুরনো কথা, চোদ্দশো বছর আগের কথা। এ কথা শুনে বাপ দাদারা মরছে, আমরাও মরবো। পোলাপান ছেলে মেয়েরা কিয়ামত পর্যন্ত শুনে শুনে মরবে। এটা নতুন কোনো কথা না, এটা হলো পুরনো কথা। আমার কথা কি বুঝতে পারতেছেন? সেদিন ডাক দিয়ে বলবে, আলেম ওলামা জাহান্নামের কথা বলেছে, আমরা শুনেছি, শুনে না শোনার ভান করেছি, মুখটা ঘুরাই নিয়েছি, কানের ভিতরে টিপা দিয়ে রেখেছি। আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি তাদের জন্য সুসংবাদ জানাই দিন। ফাবাশশিরুহু বিআযাবিন আলীম। তাদের জন্য সুসংবাদ হলো, তাদের জন্য অপেক্ষা করছে মহাযন্ত্রণাদায়ক জাহান্নামের শাস্তি। নাউযুবিল্লাহ। মানুষ সেদিন বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, হ্যাঁ এসেছিল, ভীতি প্রদর্শক আমাদের কাছে দাওয়াত দিয়েছে। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। আমরা তাদেরকে বলেছিলাম আল্লাহ পাক ছোট বড় এমন কোন কথা নাজিল করি নাই, বরঞ্চ তোমরা যা বলছো মিথ্যা কথা বলছো, তোমরা নিজেরাই বিভ্রান্তির ভিতর আছো, তোমরা নিজেরাই পথভ্রষ্টের ভিতরে আছো, তোমরা নিজেরাই পথভ্রষ্টের ভিতরে আছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামীরা সেদিন বলবে, হয় আমরা যদি দুনিয়াতে ভালো করে ওয়াজগুলো শুনতাম, কান দিয়ে ভালো করে শুনতাম, ভালো করে যদি বুঝতাম, অন্তর দিয়ে যদি আমরা বিবেক খাটাই এই কথাগুলো যদি মেনে নিতাম, যদি আমরা বিশ্বাস করতাম, তাহলে আজকে সাঈর একটা জাহান্নামের নাম। জাহান্নাম হলো কয়টা? সাতটা। জাহান্নাম মূলত হলো একটাই জাহান্নাম, এর সাতটা স্তর রয়েছে। আর জান্নাত হলো আটটা, শত শত স্তর রয়েছে জান্নাতের। জাহান্নামের একটা জাহান্নামের নাম হলো জাহান্নাম, একটা জাহান্নামের নাম হলো হাবিয়া, একটার নাম হলো হুতামা, একটার নাম হলো লাজা, একটার নাম হলো সাইর, একটার নাম হলো জাহিম, আরেকটা জাহান্নামের নাম হলো সাকার। এই সাতটা হলো জাহান্নামের নাম। জান্নাত, জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল খুলুদ, জান্নাতুন নাইম, দারুস সালাম, দারুল করার, জান্নাতুল ফিরদাউস। এই আটটা হলো জান্নাতের নাম। শত শত স্তর রয়েছে এই জাহান্নামের ভিতরে। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
আমরা যদি ভালো করে কান দিয়ে শুনতাম, চোখ দিয়ে যদি দেখতাম, অন্তর দিয়ে যদি আমরা বোঝার চেষ্টা করতাম, ওই অনুযায়ী যদি আমল করতাম, আজকে তাহলে এই সাইর জাহান্নামের ভিতরে আমরা আসতাম না। ফাতারাফু বিযানবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। জাহান্নামীরা একে অপরে সেদিন এই অপরাধের কথাগুলো স্বীকার করবে, প্রকাশ করবে, কিন্তু সেদিন কোনো উপকারে আসবে না, কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলি।